আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Parvin Lifestyle Vlog. সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওতে শেয়ার করব আমার এই ছোট্ট চ্যানেলে আমি কয় লক্ষ টাকা পেলাম ফার্স্ট পেমেন্টে এবং ওই টাকা দিয়ে একটা গাড়ি কিনেছি। তো সবটাই এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। তো তার আগে এই যে এখানে আমরা শপিং মলে গিয়েছিলাম, সেখান থেকে কি কি এনেছি সেটাই আগে আপনাদের সঙ্গে শেয়ার করি, দেন তারপরে শেয়ার করব কত টাকা পেলাম এবং কত টাকা দিয়ে গাড়ি কিনেছি। তো মূলত এই গাড়িটা আমরা কিনেছি, এই গাড়িটা কিনতে আমাদের কত টাকা খরচ হয়েছে সবটাই শেয়ার করব। তো তার আগে এই যে এনেছি একটা কুকার, কুকারটা 5 লিটার ওজনের রান্না হবে। তো হাজব্যান্ডকে বললাম যে তুমি এগুলো ওপেন করো, আমি একটু ভিডিও করি শেয়ার করার জন্য। তো উনি আমাকে হেল্প করছে। তো এই যে একটা কুকার, যেটা হচ্ছে নোলটা কোম্পানি, আমি এনেছি দুটো কুকার, একটা ভাত রান্না করার জন্য এবং একটা তরকারি রান্না করার জন্য, যাতে করে রমজান মাসে বা এমনি সময়ে আমাদের অনেকটা হেল্প হয়। কারণ কড়াতে বা হাঁড়িতে যখন আমরা ভাত রান্না করি অনেকটা সময় চলে যায়, কিন্তু কুকারে আমাদের রান্না করতে মাত্র 10 মিনিট সময় লাগে। আমি রান্না করার পরে ভয়েস দিচ্ছি, তো মাত্র 10 মিনিটে রান্না হয়ে যায়। তো আমার তরকারি এবং ভাত কিন্তু ফট করে হয়ে যায় মাত্র 10 মিনিটে। শুধু তরকারি কাটা যতক্ষণ সময় লাগে এতটুকু সময়, রান্না করতে খুব একটা সময় লাগে না। তো দেন তারপরে এই একটা কুকার, দুটো সেম ওজনের রয়েছে, দুটোই 5 লিটারের মতো রান্না হবে। আর এটা হচ্ছে ইমপেক্স, শুধুমাত্র কোম্পানি আলাদা, কিন্তু কুকারগুলো সেম ডিজাইন, মানে সেম ওজনের, আর দুটোই 5 লিটার করে রান্না হবে। এই যে কোম্পানি আলাদা, দুটো কোম্পানি দুটো আলাদা। তো এই যে 5 লিটার করে, আর এখানে 5 বছরের জন্য ওয়ারেন্টি দিয়েছে। আর এটার দাম নিয়েছে 2050 টাকা। আর এই কুকারগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এগুলো আমাদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তো আমি তার জন্য এনেছি। অনেক টাকা খরচ হয়েছে এই দুটো কুকার কিনতে, তো তারপরে যেহেতু আমাদের লাগবে তো তার জন্য নিয়ে এসেছি। আর এখানে যেহেতু আমরা ভিডিও করছি, তো আমার মেয়েটা ডিস্টার্ব করবে, তার জন্য ও ঘরের ভেতরে বসে টিভি দেখতেছিল, টিভিতে কার্টুন দেখতেছে, তো সে সেখানে বসেছে। আর এখন বাজে প্রায় 12টা 12:30টার কাছাকাছি। তো এই যে আমাদের দুটো কুকার, দেন তারপরে আরও কিছু এনেছি। এই যে এনেছি একটা বড় সাইজের ম্যাগি। ম্যাগিটা আমার মেয়ে খেতে পছন্দ করে, কিন্তু মাঝে আমরা কচি একটু শরীর অসুস্থ হয়ে গেছিলো বলে তাই ডাক্তার বলেছিল ম্যাগি খাওয়াবে না, তো অনেক দিন খাওয়ানো হয়নি, দেন আবার নিয়ে এসেছি একটা। তারপরে এনেছি এই যে ধনিয়া পাতা, এই একটা গাছির দাম 19 টাকা 50 পয়সা নিয়েছে, আর এগুলো কিন্তু আমাদের দেশে 10 টাকা করে হয়তো হতে পারে। তারপরে এনেছি এখানে গরম মশলার প্যাকেট, এর মধ্যে বেশিরভাগ গোলমরিচ এবং লবঙ্গ থাকে, আর খুবই কম এলাচ বা জয়ফল এসব থাকে। তো তারপরে এনেছি কলগেট, যেটা 50% ডিসকাউন্ট ছিল, একটার সঙ্গে একটা ফ্রি ছিল, তো তাই ওর ভিতরে দুটো রয়েছে। তারপরে এনেছি এই যে জীবনের প্রথমবার এই ফলটা খাবো, এটা হচ্ছে সাম্মাম। নামটা জানতাম না, তারপর দেখলাম ওটার নাম হচ্ছে সাম্মাম। ওটা মূলত সৌদি আরবের জানি, তো জানি না কোথাকার, কিন্তু সবাই বলে যে ওটা সৌদি আরবের ফল। তো যাই হোক, তারপরে এনেছি হলুদ গুঁড়ো, এখানে দুটো ড্রাগন ফ্রুট এনেছি। আমি যেগুলো দেখাচ্ছিলাম দাম শুধু দেখাচ্ছিলাম যে এখানে এগুলোর দাম কেমন, কারণ অনেকে জানে না যে এইসব ফলের দাম কেমন, তাই হয়তো খেতে পারে না, তাই আমি সবটা দাম শেয়ার করছিলাম। তো তারপরে এনেছিলাম সরিষা, কালো সরিষা। এখানে সাদা সরিষা পাওয়া যায় না, সাদা সরিষার জন্য অনেকগুলো দোকান ঘোরা হয়েছে বাট পাওয়া যায় না, তাই বাধ্য হয়ে কালো সরিষাই আনতে হয়েছে। তারপরে এনেছি একটা ওয়াটারমেলন, তারপরে এই যে লঙ্কার গুঁড়ো, তারপরে এখানে রয়েছে এই যে আমি উনি প্যাকেটগুলো খুলছে, আমি শুধু ভিডিও করছি। তারপরে এই যে একটা বেগুনি এনেছি, বেগুনি বানানোর জন্য, এই বেগুনটা দিয়ে খুব সুন্দর বেগুনি বানানো হবে। আর এই একটা দাম নিয়েছে, ওটার দাম দেখানো হয়নি, তো আরও বেগুনি এনেছি, এটা হচ্ছে রান্নার জন্য। এই দুটো বেগুনের দাম নিয়েছে 33 টাকা। তারপরে মিষ্টি আনা হয়েছিল, 5 পিস মিষ্টির দাম 125 টাকা নিয়েছে। আর ওটা খাচ্ছিলাম, আর এখন হচ্ছে অনেক রাত। তারপরে মেয়ের জন্য একটা হরলিক্স এনেছি জুনিয়র, যেটা
দাম নিয়েছে 625 টাকা।
তো আমার মেয়েটা হরলিক্স দিয়ে দুধ খেতে ভালোবাসে, শুধু দুধ খেতে খাবে না, তাই ওর জন্য একটা প্যাকেট, বড় প্যাকেট এনেছি। দেন তারপরে এই যে এখানে এনেছি একটা ভিম লিকুইড, যেটা দিয়ে থালা বাসন ধোয়া হয়, ওটা একটা বড় সাইজের এনেছি। আমরা নর্মাল দোকান থেকে ছোটোটা নিয়ে আসি, যেটা 250 করে থাকে, এটা প্রায় 1 লিটারের। তারপরে এনেছি কোরিয়ান নুডলস, যেটা খুবই ঝাল, আমার মেয়েটা পছন্দ করে নিয়েছে। সে শর্ট ভিডিওতে বা এমনি ভিডিওতে খেতে দেখেছে সবাইকে, তাই সে নিয়ে এসেছে এটা। আর এটার দাম নিয়েছে 89। এত টাকা দিয়ে একটা নুডলস কেনা হয়েছে, তো শুধুমাত্র ওর জন্য, ও নাকি খাবে এত ঝাল, দেখা যাক খায় কিনা, সেটাও শেয়ার করবো এই ভিডিওতে। তারপরে এনেছি একটা কমফর্ট, যেটা যে কোনো কাপড় ওয়াশ করার পরে ওটা দিয়ে একটু রাখলে কাপড়টা সুন্দর স্মেল হয়।
দেন তারপরে এই যে দুটো প্লেট এনেছি, একটা ছোট্ট মানে তরকারি রাখার মতো একটা প্লেট আর একটা বড় সাইজের প্লেট যেটা দিয়ে সব কিছু রাখা যাবে। এই প্লেটটা আমাদের দরকার ছিল, তাই ওই প্লেটটা এনেছি। এই প্লেটটা অনেক খোঁজাখুঁজির পরে বাধ্য হয়ে স্টিলের নিতে হয়েছে। ভেবেছিলাম কড়ি প্লেট নিব, তো পেলাম না, তাই তো হাজব্যান্ড দেখাচ্ছে যে এইভাবে খাবে, আমি বললাম তাহলে খাও। তো উনি যে মশলা কর্নটা আমার মেয়ে এনেছিল সেটা ঢেলে খাচ্ছিল। তো ফাইনালি এই যে দেখাই সব কিছু যেগুলো এনেছি, দুটা কুকার রয়েছে, তারপরে রয়েছে ভীম লিকুইড, তারপরে রয়েছে হরলিক্স, নুডলস, তারপরে বিরিয়ানির মশলা, ড্রাগন ফ্রুট, ওয়াটারমেলন, তারপরে হচ্ছে গিয়ে সাম্মাম, ধনিয়া পাতা, কোরিয়ান নুডলস কাপ, তারপরে কমফোর্ট, তো সবটাই এনেছি। তারপরে এনেছি মাস্টার্ড, যেটা কালো রঙের, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেগুলো প্রয়োজনীয় আমাদের, তো সেটা ওখান থেকে এনেছি। তারপর একটা বড় সাইজের বেগুন এনেছি বেগুনি করার জন্য, আর এই দুটো বেগুন এনেছি রান্না করার জন্য, আর একটা প্লেট আর একটা ছোটো প্লেট। আর যেগুলো খাবার আনা হয়েছিল ওগুলো ও খেয়ে নিয়েছে আর ও খাচ্ছে বসে বসে। তো এই ছিল আমাদের আজকের বাজার আর কি সব রকম। তো আমি এখন দেখাবো যে ওই নুডলসটা কচি খেতে পারে কিনা আমার মেয়েটা। আর এগুলো সব রকম আনতে আমাদের কিন্তু অনেক টাকা খরচ হয়েছে। হাজব্যান্ডের পুরো এক সপ্তাহের টাকা মানে ইনকামের টাকা খরচ হয়ে গেছে। তো আমি একটু দেখাচ্ছিলাম যেগুলো কত নিয়েছে। তো যাই হোক, যেগুলো প্রয়োজনীয় জিনিস তো নিতেই হবে, যা নিয়েছে তাই। আর যেহেতু আমাদের এগুলো প্রয়োজন খুবই, কুকারটা দুটো নিয়ে হয়েছে বলে তাই দামটা বেশি নিয়েছে, কারণ দুটো কুকারেই তো নিয়ে নিয়েছে 5000 টাকা, দুটো কুকার মিলেই 5000 টাকা নিয়ে নিয়েছে। তো এখন ওকে আমি ওই কাপ নুডলসটা বানিয়ে দিব, ওনাকে এখনই খেতে চাই, আমাকে বারবার বলছে আমাকে বানিয়ে দাও বানিয়ে দাও, আমি ভিডিও করছি তারপরেও বানিয়ে দাও। এখন হচ্ছে বাজে 12টা 27, মানে রাত 12টা 27 বাজে। এখন হচ্ছে এই যে কাপ নুডলস ওকে বানিয়ে দিব। তো ওর ভেতরে কি রয়েছে সেটাই হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি এটা ওপেন করো, আমি একটু ভিডিও করি যে কী কী রয়েছে দেখাই। তো এই যে একেবারে সব কিছু রেডি করা আছে। আমি এই যে গরম পানি করেছি, আমি দেখেছি ভিডিওতে যে গরম পানি করে নাকি দিলেই হয়ে যাবে। তারপরে যে দুটো সস রয়েছে ওটা দিয়ে মিশিয়ে খেতে হয়। তো এখানে অনেক কিছু দেওয়া রয়েছে, গাজর ফাজর সব কিছু দেওয়া রয়েছে। তো শুধু গরম পানি দিয়ে প্রায় 10 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে। তো তারপরে ওই দুটো মশলা মিশিয়ে দিব। আমার মেয়েটা বলছে আমি এটা খেতে পারবো, এটা নাকি অনেক ঝাল, আমি দেখেছি ভিডিওতে, বাট কখনো তো খাইনি তাই জানি না। কিন্তু ওরা যেভাবে মানে ঝাল বলে যারা খায়, তো তার থেকে অনেকটা কম, মানে খুবই নর্মাল লেগেছে আমার কাছে। আমি তো খেয়েছি, খুবই নর্মাল লেগেছে।
যেহেতু আমি খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি, ওভার ভয়েস, তো যাই হোক এটা এখন ভিজবে। তো হালকা ভেজার পরে আমার মেয়েটা এখানে এই যে সসটা দিয়ে দিচ্ছে। আমি বললাম যে আমাকে দাও, নিচে পড়ে যাবে, তো আমি দিয়েছি। দেন সেও ট্রাই করছে, সেও দেওয়ার মতো, সে সব কাজে হেল্প করতে চায়। তারপর আমি এটাকে দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। ঝাল ঝাল দেখতে কিন্তু অনেকটা ঝাল ঝাল মনে হলেও কিন্তু খেতে কিন্তু খুবই নর্মাল ছিল। এই যে আমার মেয়েটা এখানে মশলাটা দিচ্ছে, ও সব জায়গায় আমাকে হেল্প করতে চায় বা ও নিজের কাজ নিজে করতে পছন্দ করে, সে সব কিছুতে সে নিজেই করবে। তো সে মশলাটা দিয়ে দিয়েছে। আমি এখন মশলাটা মিশিয়ে আরও কিছুক্ষণ রেখে দিব যাতে মশলা ভালোভাবে নুডলসের মধ্যে ঢুকে যায়। জানি না খেতে কেমন হবে বা খেতে পারবে কি না। সে এতটা এক্সাইটেড খাওয়ার জন্য, সে বারবার মানে টিভি দেখতে দেখতে বারবার আমার কাছে আসছে যে আমার যে হয়ে গেছে হয়ে গেছে জিজ্ঞাসা করছে। তো আমি কিন্তু রান্না করছিলাম এত রাত্রিবেলায়, রান্না বান্না করে তারপরে খাওয়া হবে আমাদের, মানে তরকারি রান্না ছিল বাট শুধু ভাতটা রান্না করা হবে। আর এখন বলি যে বাইকটা আমরা কত টাকা দিয়ে নিয়েছি এবং ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্টে কত টাকা পেয়েছি। আসলে আমার এতটুকু ছোট্ট চ্যানেল, আমি এখান থেকে এখনও কোনো রকম কোনো টাকা পাইনি। তো আমি আমার আত্মীয়দের একটা মানে আমার একটা আত্মীয়কে আমি বলেছিলাম যে তাকে একটা মানে আমাদের বাইকটার ছবি পাঠিয়েছি, বলছে যে এটা কি ইউটিউবের টাকা থেকে নিয়েছো নাকি? তো তাকে আমি বলেছি ইউটিউবের টাকা দিয়ে আমি এটা নিয়েছি, কি বলো এটা কি ইউটিউবে এত টাকা পাওয়া যায়? আসলেই না, আমার খুবই ছোট চ্যানেল, আমি একবারও টাকা পাইনি আর এক বছরেও পাবো কি না তাও জানি না। তো তার কথা দিয়ে আমি মূলত এই ভিডিওটাই বলেছি যে ইউটিউবের টাকা দিয়ে আমি বাইকটা কিনেছি। আসলেই নয়, ও বাইকে মানে কি বলবো ইউটিউবে সামান্য হয়নি এখন। ইউটিউবের টাকা পেমেন্ট ফার্স্ট পেমেন্ট পেতে গেলে যতটা প্রয়োজন $100, ওটা হতে মনে হয় এক বছর লেগে যাবে। তো এখন আমি কি করে ওটা দিয়ে নিব? আমাদের নিজেদের টাকা, হাজব্যান্ডের ইনকামের টাকা দিয়ে বাইকটা কেনা হয়েছে, আমাদের স্কুটি বা যাবতীয় সব কিছু। আমার ইউটিউবের কোনো টাকা পাইও নি আর পাবো কিনা জানিও না, তো সেটা নিয়ে বাইক কিনা তো দূরের কথা। তো দেন এই যে মেয়েটা এখানে নুডলস খাচ্ছে, ওর নাকি ঝাল লাগেনি, প্রথমে বলছে না ঝাল লাগেনি, তার জন্য ও খাচ্ছে। দেন তারপরে ওর রিয়াকশানটা দেখাবো যে ও কেমন করছিল শেষের দিকে। তো আশা করি ক্লিয়ার করে দিলাম যে আমার বাইক কিনতে আমার হাজব্যান্ডের টাকা, এখানে কোনো রকম কোনো এক্সট্রা কোনো টাকা ছিল না, শুধুমাত্র হাজব্যান্ডের ইনকামে ছাড়া। আর এর তো কোনো মানে কি ভাবার বাইরে যে ইউটিউবের টাকা দিয়ে বাইক কেনা যাবে, তাও আবার ফার্স্ট পেমেন্ট দিয়ে, অসম্ভব।
আশা করি সবাই পাশে থাকবেন, ভবিষ্যতে হলেও হতে পারে অনেক কিছু, কারণ আমি দেখেছি অনেকে অনেক কিছু করছে এই সোশ্যাল মিডিয়া দিয়ে। তো অতটা ভেবে আমি আসিনি, ভালো লাগে মেয়ের ভিডিওগুলো ছাড়তে বা রান্নাবান্না, তাই ছাড়ি, কিন্তু ভবিষ্যতে যদি কিছু হয় হতেও পারে, কারণ কষ্টের ফল কার না ভালো লাগবে। তো দেখা যাক, যখনই কোনো ফার্স্ট পেমেন্ট বা যখনই যদি টাকা পয়সা পাই অবশ্যই আমি শেয়ার করব। যেহেতু আমি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি, অবশ্যই শেয়ার করব যে কত টাকা মানে পেলাম বা ফার্স্ট পেমেন্টে কত দিয়েছে। তো এই যে আমার মেয়েটা হচ্ছে কাপ নুডলসটা খাচ্ছে, এটা খুবই ঝাল লাগতেছে নাকি ওকে এখন, প্রথমে ঝাল লাগেনি, এখন নাকি ঝাল লাগছে, দেখতেই পাচ্ছেন মানে কালারটা দেখেই মনে হবে যে ঝাল। তো সে এখন শুধু পানি খাচ্ছে আর পানি খাচ্ছে আর মুখের শেষে হাওয়া দিচ্ছে, কারণ ওর ঠোঁট নাকি খুবই জ্বলছে। ওর অবস্থা, ওর রিয়াকশান দেখেই বুঝতে পারছেন যে ওকে কতটা ঝাল লেগেছে। কিন্তু আমি যখন খেলাম আমাকে খুবই নর্মাল লাগলো। তো দেন তারপর আমরা রাতবেলা ভাত খেয়ে প্রায় ঘুমাতে ঘুমাতে আমাদের প্রায় 3টা বেজে গেছিলো। এখন হচ্ছে ভাত খাচ্ছি আমরা। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকুন। তো আমার আজকে মেনুতে ছিল চিকেন রান্না আর হচ্ছে গিয়ে ফ্যাপসা কষা আর মাছের ঝোল একটুকুনি ছিল, ওটাই। আমার মেয়েটা বলছে ভেরি ব্যাড খেতে। তো সবাই ভালো থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।